ভাই গোল্লার দামে বেচবো আজকে।
আজকে গোল্লার দামে।
হ্যাঁ গোল্লার দাম, এক জোড়া গররার দাম করলে অনেকে ভাই ভয় পাইবো।
আচ্ছা আচ্ছা,
গররার আপনি 2 থেকে 3 হাজার টাকা লাগে, ঠিক আছে?
মাশাআল্লাহ, কিন্তু আজকে এক পিসের দামে জোড়াটা ভাই পাইকারির থেকেও তো কম দাম দেখতেছি।
আর আজকে জোড়াটা দিয়ে দেবেন পাইকারি দামে। না, এর দাম কম দামে থাকবে, সমস্যা নাই। আপনি ভালো ভালো যে গোল্লাগুলো আছে দেখলে আপনার পছন্দ হবে।
ইনশাআল্লাহ। আচ্ছা,
মাত্র 1500 টাকা
মাত্র 1500 টাকা এই অ্যালমন্ড।
কবুতর, 2500 টাকার মাল মাত্র 1600 টাকা,
দেখছেন এত সুন্দর কবুতর মাত্র 1500 টাকায়। মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে।
সম্পূর্ণ রানিং, মাত্র একদম 1800 টাকা।
কত কেমন কি চাচ্ছেন জোড়াটা ভাই? মাত্র 1800 টাকা। দর্শক, আর এটার কোয়ালিটি কি বলবো দেখেন, সাইজ, কোয়ালিটি, কালার, মার্কিং, সুস্থ সবল কাকে বলে দেখেন, খুব সেই সুন্দর দেখেন, অসাধারণ অসাধারণ
3000 টাকার কবুতর আপনারা দেখেন, ঠিক আছে? আপনারা পাবেন আজকে মাত্র একবার সম্পূর্ণ ফ্রেশ ক্যাটাগরি কবুতর, সম্পূর্ণ রানিং। কালার দেখেন, একবার রেড গিয়ারের বোট ঠোঁটের একটা বাচ্চা আছে সাথে,
মাশাআল্লাহ একদম। আচ্ছা, একটা বাচ্চা সহ ডিম একেবারে কম্বো প্যাকেজ, দাম থাকবে অনলি মাত্র 2500 কি একদম ফিক্সড, একদম থাকবে ইনশাআল্লাহ।
একদম 1800 টাকা একদম।
দর্শক পছন্দ প্রয়োজন জারি অরিজিনাল ইন্ডিয়ান যে মানে কি বলবো দর্শক দেখছেন, সেই একটা
হবে। আপনি দেখান যদি কোনো জায়গায় খুব ধরতে পারে, সমস্যা ধরলে কত রাখবেন?
আপনাদের জন্য এই রেট থাকবে, একদম থাকবে অনলি মাত্র।
হ্যাঁ, আপনাদের জন্য এই রেট। যদি আপনাদের বিশ্বাস না হয়, আপনি ঈদের আগে যে ভিডিওগুলো আছে,
আগলা রেখে কিন্তু তা দিতেছে, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, এই যে অরেঞ্জ সিলেটা কত টাকা চাচ্ছে?
হ্যাঁ ভাই, মনে হয় না দুই একটা খামারে চুটা চিটা আছে, ঠিক আছে?
হুম, তা তো পাবেই না
কারণ যারা কবুতর কিনেন তারা কিন্তু ভিডিও একের পর এক দেখেন, ঠিক আছে?
অবশ্য। দেখছেন,
একবার গলা থেকে মাথা পর্যন্ত একই অবস্থা।
মানে যারা চিনেন জানেন দেখলে।
ভাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি আমাদের দর্শকরা ভালো আছে যারা আমাদের থেকে কবুতর কিনে।
হুম হুম,
আর আমার থেকে কবুতর কেনার পরে যদি কেউ কোনো সমস্যায় পড়ে থাকেন, ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই।
আর আজকে আমি যে কবুতরের দাম দিচ্ছি আপনারা শুনে কেউ অবাক হবেন না। কবুতর মানে অনেকে নিতে চান কিন্তু দাম শুনে অনেকে ভয় পান, ঠিক আছে?
হুম হুম,
যে ভাই 3500 টাকা, 4000 টাকা, 5000 টাকা কবুতর, এটা আমাদের আওতার বাহিরে। আমি যেই কবুতর রেট দিয়েছিলাম ঈদের আগে আপনি 3500 টাকা, ওটা আজকে পাবেন 2000 টাকায়।
আচ্ছা
আশা করি আজকে আপনার আওতা থাকবে, হাতে নাগালে থাকবে, চাইলে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, অবশ্যই অবশ্যই। হুম, কি কন 200 টাকা?
আজকে 200 টাকা কবুতর আছে, 400 টাকা কবুতর আছে, হ্যাঁ ভাই।
হ্যাঁ তাই? মাশাআল্লাহ, কি কন,
আর 1200 টাকা জোড়াও কবুতর আছে, একবার রানিং জোড়া রেসার কবুতর, ঠিক আছে?
দেখছেন অবস্থাটা কি আজকে?
আর আপনারা বিভিন্ন কবুতর আছে, 35 জোড়া কবুতর আছে। ভিডিওটা অনেকে দেখেন না, কারণ ভিডিওতে ভিউ হয় 1000 আর আপনার এভারেজ ওয়াচ টাইম হয় মাত্র 2 মিনিট।
হুম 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 হুম,
ভিডিওটা আপনারা কেউ দেখেন না। ভিডিওটা দেখার পরে আপনারা বুঝতে পারবেন। অনেকে ফোন করেন যে সেগুলো এই কবুতর আছে, ভিডিওতে দেওয়া আছে ভাই, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। দেখার পরে ওটা কি অবস্থায় আছে, দাম কেমন, ডিম বাচ্চা করছে কিনা, কোনো মিসমার্কিং আছে কিনা, সবই বলা আছে ভিডিওতে।
অবশ্যই অবশ্যই। হুম হুম,
আর আজকের ভিডিওতে ভাই একদম থাকবে, আমি আবারও রিপিট করতেছি, ভিডিওতে একদম থাকবে।
অবশ্যই
আর ডেলিভারি খরচটা আপনাদের বহন করতে হবে। এই দুইটা জিনিস কিন্তু আপনারা বুঝে রাখবেন।
অবশ্যই,
যদি এই দুইটা জিনিস আমি ওই কবুতরের ভিতরে ঢুকাই, তাহলে এখন যে কবুতরটা 1800 টাকা দাম চাইছি, মানে বলছি একদম, ওই কবুতরটা আমার দাম বলতে হবে 2500 টাকা।
তা তো অবশ্যই। তখন আপনি এমনিতে বলবেন যে ভাই 2200 দেই 2300 দেই।
দামাদামি, হ্যাঁ দামাদামি করার জন্য, ঠিক আছে? তা আমাদের 2500 টাকা চাই লাভ নাই, যেটা আমি বিক্রি করবো ফিক্সড 1800 টাকা, আমি ওটাই বলে দিচ্ছি 1800 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
তাহলে ভিউয়ার্স 1500 টাকা আছে, 1200 টাকা আছে বললাম তো। আর আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। ভিডিওটা বড় হয়ে যাবে, দয়া করে পুরো ভিডিওটা দেখবেন।
হুম হুম,
যারা নতুন মানে অনেকে পেমেন্ট করতে ভয় পান, অনেকে ফেসবুক থেকে কবুতর কিনে ধরা খাইছেন, এখন ইউটিউব থেকে কবুতর কিনতে ডরান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তাই ফেসবুকে হয় কি পার্সোনাল আইডি বানায়, অন্যের কবুতরের ভিডিও ছবি মানে নিয়ে পরে নিজে সাইডে দিয়ে বিক্রি করে, ওনার কাছে কবুতর নাই, টাকা পাঠালে টাকাটা মাইট যায়।
আচ্ছা, হুম হুম, অবশ্যই
আমারে যদি আপনার টাকা পাঠাইতে কোনো সমস্যা মনে হয় যে আমি নতুন, তাহলে যে ইউটিউবার ভাই আছে আপনার ওনার সাথে যোগাযোগ করে টাকাটা পাঠায়, ঠিক আছে, নির্দ্বিধায়, সম্পূর্ণ গ্যারান্টি উনি নিবে, কারণ উনি আমার বাসায় আসছে, আমার দেখছে, আমার খামার দেখছে, ভিডিও করছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আপনাদের টাকা 100% গ্যারান্টি থাকবে। আর আপনারা যখন পেমেন্ট করবেন, এরপরে আপনারা যখন ডেলিভারি চাবেন তখন ডেলিভারি দেওয়া যাবে।
ইনশাআল্লাহ, অবশ্যই,
আর যদি অনেকের কাছে আছে যখন এই মুহূর্তে আমাদের টাকা নাই ভাই, 3000 টাকা কবুতরের দাম, 500 টাকা আমি বায়না করলাম, দুদিন পরে কবুতরটা নিবো, হ্যাঁ ভাই আপনি দুদিন পরে নিতে পারবেন, বায়না দিয়ে কবুতর দুই একদিন রাখা যায়।
তাও নিতে পারেন ইনশাআল্লাহ,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরগুলো দেখেন, আর প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
অবশ্যই।
আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম, মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। দেখার মতো একেবারে চমৎকার একটা জোড়া দেখতে পাচ্ছেন, কড়া লাল ঠোঁট এবং একেবারে ঠোঁটগুলো সাদা, পাথর চোখে চশমা চোখ। এটা কিন্তু আসলে গররা কবুতর, তাই না ভাই?
হ্যাঁ গররা ভাইয়া, আমরা গররা বাদ দিয়ে দিলাম ভাই, গোল্লার দামে বেচবো আজকে।
আর দুইটাই চুইঠাল কলসি। আজকে গোল্লার দামে।
হ্যাঁ গোল্লার দাম, একজোড়া গররার দাম কইলে অনেকে ভাই ভয় পাইবো।
আচ্ছা আচ্ছা, তাহলে ভয় পাওয়ারই কথা।
দেখেন দুইটাই চুইটাল, লেজ সাদা, পাখা সাদা, আর কলসি গলা কবুতর, আর মাদির চোখ কিন্তু দুটোটাই সাদা,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যাক মাশাআল্লাহ। কত টাকা চাচ্ছেন জোড়াটা?
আর সম্পূর্ণ রানিং পেয়ার, এক মাস লাগবে না, এর আগে ডিম দিবি, ঠিক আছে?
হুম হুম,
যদি কোনো ভাই বন্ধু নেয়, এটা দাম থাকবে মাত্র 3500 টাকা,
মাত্র 3500 টাকা কি চাওয়া দাম না একদম ভাই?
এটা একদম 3200 টাকা যাবে।
যাক মাশাআল্লাহ, অনলি দাম থাকবে 3200 টাকা।
হ্যাঁ ভাই, এক মাস লাগবে না, এর আগে ডিম দিবে।
আজকে কিন্তু রাসগোল্লার দাম, মানে গররার দাম না, আজকে রাসগোল্লার দাম, তাই তো?
হ্যাঁ
একদম। পছন্দ প্রয়োজন হবে ভাই, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
একটা এই যে সাপ চোখের মাদির চোখ দুইটাই সাদা, ঠিক আছে?
হুম,
এই সাপ চোখের একটা মাদি কিনতে গেলে গড়ার আপনার 2 থেকে 3000 টাকা লাগে, ঠিক আছে?
মাশাআল্লাহ, কিন্তু আজকে এক পিসের দামে জোড়াটা একদম।
আজকে জোড়াটা দিয়ে দিন 3200 টাকায় একদম।
প্রিয় দর্শক বন্ধুরা, আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা জোড়া। এটা হচ্ছে রেসার একটা কালেকশন, দেখতে পাচ্ছেন চোখ, নরের চোখ শেপ, এটা হচ্ছে মাদির চোখ শেপ, চমৎকার দেখার মতো একটা জোড়া। রানিং পেয়ার ভাই এটা ডিম বাচ্চা করছে ইনশাআল্লাহ।
হ্যাঁ সম্পূর্ণ রানিং ভাইয়া।
হ্যাঁ দেখেন সাইজ কোয়ালিটি কিন্তু বিগ সাইজের।
হ্যাঁ ইনশাল্লাহ।
কত কেমন কি চাচ্ছেন ভাই?
ডাউন শেপের কবুতর ভাইয়া, দাম একবারে হাতে লাগালে মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা রেসার
1300 টাকা ভাই, আজকে একবার পাইকারি দাম থাকবে, যার যা প্রয়োজন নিতে পারবে পাইকারি দাম।
ভাই, পাইকারির থেকেও তো কম দাম দেখতেছি
না এর দাম কম দামে থাকবে, সমস্যা নাই। আপনি ভালো ভালো যে গোল্লাগুলো আছে দেখলে আপনার পছন্দ হবে, নতুন আছে, গোল্লা আছে, রেসার আছে,
ইনশাআল্লাহ। আচ্ছা একদম থাকবে 1300।
একদম 1300।
প্রিয় বন্ধুরা, আমার দেখতে পাচ্ছেন হাই ফ্লায়ার একটা কবুতর, এটা অ্যালমন্ড, টাইগার অ্যালমন্ডের মধ্যে দেখেন ডাকতেছে নর কবুতর, আর বামে যেটা ডানেরটা আছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই।
সম্পূর্ণ একটা রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা। আর এটা ঠোঁট চোখ শেপগুলো দেখেন হলুদ চোখের, হ্যাঁ এটা হলো হলুদ চোখ সাদা ঠোঁট, সেম মাশাআল্লাহ দেখার মতো। ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাইয়া দাম কি বলবো, ঈদের আগে যা চাইছিলাম তার থেকে অর্ধেক দামে দিব আজকে, মাত্র 1500 টাকা।
আচ্ছা মাত্র 1500 টাকা এই অ্যালমন্ড হাই ফ্লায়ার কবুতরটা,
হ্যাঁ একদম 1300 টাকা যান, 1300 টাকা।
কি কর মাত্র 1300। অবিশ্বাস্য, দেখছেন দর্শক এত কম দাম মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে শিবলু ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুরা, আমার দেখতে পাচ্ছেন রাসগোল্লার কালেকশন, কালারিং এর মধ্যে রাসগোল্লা কিন্তু এখনকার বর্তমানে সেরা কালেকশন। ডানেরটা নর এবং বামেরটা হচ্ছে মাদি। পাখা ল্যাঞ্জা বুক পুরোটাই সাদা দেখতেই পাচ্ছেন, চমৎকার জোড়াটা। হ্যাঁ, অনেক সুন্দর কালার মার্কিন। ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাইয়া মাত্র 1600 টাকা।
মাত্র 1600।
বুক সাদা কবুতর 2500 টাকার মাল মাত্র 1600 টাকা।
দেখছেন এত সুন্দর কবুতর মাত্র 1500 টাকায়। মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে অল্প দামে সেরা কালেকশন, যার যার এই পছন্দ স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটাও কালেকশন করে নিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কলসি গলা। বেশিরভাগ এই কলসি গলা কবুতরের ডিমান্ড একটু বেশি, দারুণ। আর এটার কালার কোয়ালিটি, মার্কিন সাইজ কোয়ালিটি 100-তে 100 দর্শক। আর এটা যে চোখ শেপ দেখছেন একদমই গোলাপি ঠোঁটের গিয়ার পর্যন্ত গোলাপ।
গোলাপি ঠোঁটের ভাই,
আর যে চুইঠালটা দেখতে পাচ্ছেন চমৎকার। বা এটা তো রানিং পেয়ার, কত কেমন কি চাচ্ছেন জোড়াটা ভাই?
সম্পূর্ণ রানিং, মাত্র একদম 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
3000 টাকার কবুতর 1800 টাকা।
3000 টাকার কবুতর আজকে পেয়ে যাবেন অনলি মাত্র 1800 টাকার বিনিময়ে। তো ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন পুতুল, পুতুল সাজানো পুতুল, একেবারে ওয়ার্ড্রোব শোকেস যেখানে মন চায় সেখানে সাজায় রাখবেন দেখার মতো। দেখছেন এত সুন্দর ব্ল্যাকলেস শার্টিন কবুতর দর্শক। আর এটার কোয়ালিটি কি বলবো দেখেন, সাইজ কোয়ালিটি কালার মার্কিং সুস্থ সবল কাকে বলে দেখেন। ডানেরটা মনে হয় মা দিতে না ভাই, আর বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ ভাই, না
এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
একটু লেসটা দেখায় দিই, কারণ ব্ল্যাক লেস শার্টিং তো
হুম হুম লেসটাই না দেখে তাহলে কেমন দেখা যায়?
নামই হচ্ছে ব্ল্যাক লিস্ট, ঠিক আছে? ব্ল্যাক লেস শার্টিং যদি আমি লেসটাই না দেখাই দিই আপনাদের, তাহলে আপনারা কি নেবেন?
তাহলে কি দেখবেন?
হ্যাঁ, কি নেবেন আপনারা দেখেন,
খুব সেই সুন্দর দেখি, অসাধারণ অসাধারণ।
ঠিক আছে? আপনারা পাবেন আজকে মাত্র একবার সম্পূর্ণ ফ্রেশ ক্যাটাগরি কবুতর, সম্পূর্ণ রানিং, একদম 2500 টাকা।
হ্যাঁ মাত্র 2500, 2000 টাকায় ব্ল্যাকলেস, কি কয় অবিশ্বাস্য।
2000 জান, 2000 ব্ল্যাক লিস্ট ঝর্ণা শাড়ির দামে দিয়ে দিলাম।
দেখছেন ঝর্ণা শাটিনের দামে কিন্তু আজকে দিয়ে দিচ্ছে ব্ল্যাকলেস অনলি মাত্র 2000 টাকায়,
অনেক কবুতর তো ঠোঁট কালো থাকে, দেখেন ঠোঁট কিন্তু কালো নাই, একবারে সাদা।
একদমই সাদা ফুললি ফ্রেশ দেখেন, অনলি মাত্র 2000 টাকা একদম।
2000 টাকা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে ফ্যামিলি প্যাকেজ একটা, এটা হচ্ছে খয়েরি গলা হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর।
হ্যাঁ,
দর্শক দেখেন এটা যে ডাক, অনেক সুন্দর ডাক দেখেন, এই যে দেখছেন ডাকের মশনটা দেখেন,
মাদিটার চোখটা দেখেন, মাদির চোখটা একটু দেখেন। যারা পালবেন কবুতর তারা নিবেন, ঠিক আছে?
মনিটা একবার ছোট হয়ে যেতেছে ভাই,
ছোট লেগে না, আপনার কালার দেখেন একবার রেড গিয়ারের বোট ঠোঁটের একটা বাচ্চা আছে সাথে,
মাশাআল্লাহ একদম। আচ্ছা একটা বাচ্চা সহ জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
একটা বাচ্চা সাথে জোড়ার দাম ভাই একদম 2000 টাকা।
মাত্র 2000 খয়েরি গলা।
খয়রা গলা, এটা দাম ছিল ভাই অরিজিনালি অনেক বেশি, কিন্তু এখন কবুতর আজকে সবই কম দামে বিক্রি করবো, পুরো লটটি কম দামে বিক্রি করবো
আচ্ছা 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 একদম থাকবে কত? একদম 2000 টাকা ফাইনাল।
একদম 2000 টাকা ফাইনাল।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একেবারে কালোর একটা কিন্তু ফুল বাগান দেখতে পাচ্ছেন, বাচ্চা আছে, রানিং মাস্টার বিয়ার আছে, ডিম, হ্যাঁ একবারে কম্বো প্যাকেজ যাকে বলা হয়, ডিম বাচ্চা সহ মাস্টার বিয়ারটা। ভাই কয়টা ডিম আছে?
একটা 5000।
একটা অলরেডি পারছে, আরেকটা ডিম দিয়ে দিবে আগামীকাল ইনশাআল্লাহ। ভাই 4 পিস কবুতর, একেবারে তো বোঝা যায় না কয় পিস আছে ভাই। হ্যাঁ
হ্যাঁ, 4 পিস কবুতর আছে, একটা ডিম আছে। কোনো ভাই বন্ধু যদি নেয় একবারে পাইকারিটা মাত্র 2500 টাকা
আচ্ছা আচ্ছা, 2500 কম্বো প্যাকেজ, মানে বাচ্চা জোড়াটাই কিন্তু এখন হাট বাজারে কিনতে গেলে কিন্তু 1000-1200 টাকা অনায়াসে লাগবে দেখেন। হ্যাঁ তারপর রানিং মাস্টার বিয়ার আছে, ডিম, একেবারে কম্বো প্যাকেজ, দাম থাকবে অনলি মাত্র 2500 কি একদম ফিক্সড।
একদম। ঠিক।
কি দেখতে পাচ্ছেন দর্শক, সেই ছোটবেলায় পড়ছিলেন লোটন, কিন্তু লোটন মানে কিন্তু একেবারে সেই একটা লোটন জোড়া। পায়ের ফেদার দেখছেন মনে হয় 8 থেকে 10 ইঞ্চি লম্বা হবে দেখেন। আর হাড়িতে যেটা আছে মাদি, বামে যেটা দানা, এই যেটা হচ্ছে নর। দেখেন কোয়ালিটি কাকে বলে, দেখছেন পায়ের ফেদার মাশাআল্লাহ, এত সুন্দর একটা জোড়া।
ডিম পারবে ভাই, ওই যে হাড়ি ডিম পারতেছে, ডিম পেরে দিব।
হাড়িতে যাইতেছে ডিম পাড়ার জন্য এরকম করতেছে, তাই না ভাই?
হ্যাঁ,
আচ্ছা এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
দাম একবার হাতের লাগালে মাত্র 1800 টাকা। 2500 টাকার কবুতর আজকের ভিডিওতে মাত্র 1800 টাকা,
2500 টাকার কবুতর আজকে মাত্র 1800, একদম থাকবে ইনশাআল্লাহ।
মাত্র 1800 টাকা একদম
দর্শক পছন্দ প্রয়োজন জারি হবে। দেখেন কোয়ালিটি, কালার, মার্কেট সাইজ 100-তে 100, দেখার মতো একটা জোড়া, দাম থাকবে অনলি মাত্র 1800 টাকা একদম।
একদম। আর 3 জোড়া আছে, 3 জোড়া রানিং, কোনো ভাই বন্ধু নিলে 3 জোড়া 5000 টাকা,
মাশাআল্লাহ, তিন জোড়া নিলে অনলি দাম থাকবে 5000।
অনলি 5000।
ভাই এত সুন্দর গিয়ার কই পেলেন ভাই এটা?
ভাই গিয়ার দেখলে কি হইব, মানুষ তো খালি খালি কম দামে চায় ভাই।
বাবা ধরো ভাই, কম দামে তো বাঙালি তো সস্তায় আলকাতরা খাইবার চাই ভাই।
ভাই কই থেকে আলকাতে আনো ভাই, আমরা তো আর মনে করেন চিন্তা করি যে বাজারে যাবো ভালো জিনিস কিনবো, দর্শক ভালো জিনিস নিবো, আর ভালো জিনিস আইনা দেখি তারা খালি বলতে বস্তা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখছেন অরিজিনাল ইন্ডিয়ান যে, মানে কি বলবো দর্শক, দেখছেন সেই একটা
আপনি দেখান যদি কোনো জায়গায় খুব ধরতে পারে, সমস্যা ধরতে পারে, কমেন্ট বক্সে জানাবেন।
ধর ভাই খুদ তো দূরের কথা ভাই, এত সুন্দর একজোড়া কবুতর ময়না যাক, অরিজিনাল ইন্ডিয়ান ময়না যাক, সাইজ কোয়ালিটি কালার মার্কিন 100-তে 100। ভাই দামটা কত রাখবেন?
আপনি তো এই সপ্তাহের মধ্যে দৈনিক দুইটা করে ভিডিও দেন, 14-15টা ভিডিও জিনিস রানিং সপ্তাহে একটা খাবার পাইছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না ভাই অসম্ভব, একটা খামারিতে এই কোয়ালিটির ময়না যাক কোনো জায়গায় পাই নাই ভাই,
আচ্ছা ভাই যাই হোক, অত কথা বলবো না, দাম আজকে পাইকারি মাত্র 2500 টাকা
মাত্র 2500 টাকায় পাইকারি রেটে।
পাইকারি রেট। এটা ছিল ভাই ঈদের আগে 4000 টাকা রেট। আপনার ভিডিওতে
আচ্ছা আচ্ছা অবশ্যই অবশ্যই।
4000 টাকা রেট ছিল ঈদের আগে, আজকে 2500 টাকা।
আজকে অনলি মাত্র 2500 টাকায়, আগের তুলনা থেকে অনেকটাই কম দাম দিয়ে দিচ্ছে আজকে, অনেক অর্ধেক দামে। তো দর্শক যার ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া, দেখার মতো অনেক সুন্দর, একেবারে বুট ঠোঁটে দেখতে পাচ্ছেন, বুট ঠোঁট, ইন্ডিয়ান অরিজিনাল যে বোম্বাই কবুতরটা, এটাই সেই কিন্তু ইন্ডিয়ান অরিজিনাল বোম্বাই বুট ঠোঁটের। হ্যাঁ, এটার সাইজ কোয়ালিটি কালার 100 তে 100-র মধ্যে, সাদা কালারের মধ্যে একদম বুট ঠোঁট কাজ, আপনি কালো চোখের, তাই না ভাই?
হ্যাঁ ভাই, কোনো প্রকার সমস্যা নেই, মিসমার্কিং নাই, ডিম বাচ্চা ওকে আছে।
আচ্ছা, এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
এটা দাম চাইলে তো ভাই ঈদের আগের দাম 3200 টাকা, আজকে থাকবে অনলি মাত্র 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 2000 একদম।
হ্যাঁ ভাই, একদম ভিডিওতে একদম, কেউ দামাদামি করবেন না। অনেক আছে ফোন করে বলেন ভাই আমার জন্য কত রাখবেন।
আপনাদের জন্য এই রেট থাকবে, একদম থাকবে অনলি মাত্র।
হ্যাঁ, আপনাদের জন্য এই রেট, যদি আপনাদের বিশ্বাস না হয় আপনি ঈদের আগে যে ভিডিওগুলো আছে ওইগুলো দেখেন, ওইগুলোতে কত রেট ছিল,
হুম হুম আচ্ছা আচ্ছা, তো একদম থাকবে ফিক্সড প্রাইস 2000 টাকা ইনশাআল্লাহ।
2000 টাকা।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সোনাই সোহাগা, আসলে কিন্তু সোহাগা। দেখেন এই যে দেখেন লক্ষ্মী একটা জোড়া, ডিম কিন্তু অলরেডি দুইটাই কমপ্লিট। হ্যাঁ, এই যে দেখেন অরেঞ্জ কালারের মধ্যে চিলা কবুতর কাকে বলে দেখেন, কালারটা দেখছেন অরিজিনালি অরেঞ্জ। আর এই দেখেন কত সুন্দরভাবে ডিম দুটা বুকের মধ্যে নিয়ে আগলায় রেখে কিন্তু তা দিতেছে, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, এই যে অরেঞ্জ চিলাটা কত টাকা চাচ্ছেন?
হ্যাঁ ভাই, মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা ডিম সহ।
বাদ দেন 1600 টাকা, অবাক হয়ে না আরো অবাক হয়ে যাবেন না, 1600 টাকা,
কি কন কি কন ভাই, আসলে 1600 টাকা।
1600 টাকা ভাই,
দর্শক আজকে ডিম সহ মাত্র 1600 টাকায় অরেঞ্জ কালার মধ্যে চিলা কবুতর। দেখেন সাইজ কোয়ালিটি চোখ সেগুলো দেখছেন, দেখেন চোখগুলো দেখেন কাজল চোখ দেখেন, এই যে একদম বোট ঠোঁটের। তো ফিক্সড প্রাইস অনলি মাত্র 1600 একদম।
1600 একদম।
তো বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালার আরও এক জোড়া চিলা কবুতর চুইঠাল। সচরাচর চুইঠাল কিন্তু এই কালার মধ্যে খুব কম পাওয়া যায় দিচ্ছে বর্তমান কোনো খামারে কিন্তু এরকম কোয়ালিটি চিলা কবুতর খুবই খুবই কম। কালারটা দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন, বোট ঠোঁটের দেখার মতো একটা জোড়া। তো এই জোড়াটা কেমন দাম থাকবে শিবলু ভাই?
ভাই খামারে কম বলতে কি জানেন, গাজীপুরের মধ্যে, ঢাকার কথা বাদ দিলাম, গাজীপুরের মধ্যে নাহলে 100 খামার আছে, মনে হয় না দুই একটা খামারে চুটা চিলা আছে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, হুম, তা তো পাবেই না।
কারণ যারা কবুতর কিনেন তারা কিন্তু ভিডিও একের পর এক দেখেন, আমি যে কথা বলতেছি মিলাই নেবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই
যদি কোনো ভাই বন্ধু আনকমনে চিলা জোড়া সংগ্রহ করতে চান সংগ্রহ করবেন, দাম থাকবে মাত্র 2500 টাকা।
2500।
2500 টাকা চিলা কবুতর চুইটাল। আর যদি কম দামে লাগে তাহলে ডিম সহ তো আছেই, হ্যাঁ নিতে পারেন ডিম সহ, একবার ডিম সহ।
মাশাআল্লাহ, দেখেন আরো পাইবেন। আচ্ছা আচ্ছা, একদমই ডিম সহ পাবেন 1600 ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর এটা হচ্ছে 2500, এটাও রানিং ডিম পেরে নিবে।
ভাই রেড চেকার তো অনেক দেখলাম ভাই, কিন্তু এই রেড চেকারটা কেমনে কি করছেন ভাই?
হ্যাঁ ভাই,
দেখেন তো শেপটা দেখছেন।
ভাই বাজারে হাজার কবুতর থাকে, ওর মধ্যে দেখে দুই চার জোড়া কবুতর আনতে হয় ভালো দেখে, ঠিক আছে?
আচ্ছা
কারণ অনলাইন থেকে কবুতর নিবেন, তাহলে বাজারের সাথে যদি মনে করেন অনলাইনে কবুতর ডিফারেন্স না থাকে তাহলে নিবেন কেন?
নিবেন কেন? অবশ্য 100% কথাটা যুক্তি আছে এবং কথাটা ভালো লাগলো আমার।
কারণ বাজার থেকে যেটা পাবেন 1500 টাকা, আমার কাছ থেকে ওটা নিতে 1800 টাকা দিয়ে 300 টাকা বাড়ায় দিবে, তা ভালো জিনিস নিবেন না?
অবশ্য তাও আমরা দিতেছি, গ্যারান্টি দিতেছি, ডিম বাচ্চার গ্যারান্টি দিয়ে থাকি দর্শক। আর বাজার থেকে ভাই কিনছেন, দেখা গেছে ভাই জোড়া জোড়া দুইটা নট ধরাই দিছে, আবার দেখা গেছে তিনি নিয়ে আসছেন 6 মাস পালার পর ডিম দেয় না।
দুইটা বেশিরভাগই দুইটা নর ধরায় দেয়, ঠিক আছে, সস্তায়।
যাই হোক, ওসব কথা বাদ, আমাদের কবুতর সুস্থ ভালো সবল আছে, পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। তো ভাই এই জোড়াটা কত টাকা চাচ্ছেন?
মাত্র ভাই 3000 টাকার কবুতর আজকে 1800 টাকা,
3000 টাকা কবুতর রেড চেকার মাত্র 1800।
1800 টাকা গোল্লার দামে দিয়ে দিছি ভাই আজকে।
আজকে গোল্লার তো ভাই এর চেয়ে বেশি দাম আছে,
যাই হোক ভাই আজকে দিছি, কারণ মন খুলে দিছি, নেন আপনারা। আমি রাগ করে দিই নাই ভাই, অনেকে বলবেন শিবলু ভাই রাগ করছেন না, খুশি হয়ে দিছি, নেন আপনারা।
খুশি হয়ে দিচ্ছেন। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে।
আমার অনেকে ফোন দেন, ঠিক আছে, অনেকে ফোন দিচ্ছেন ভাই কবুতরটা দেন, কিন্তু 3000 টাকা 3200 টাকা রেট ছিল, অনেকে নিতে পারেন নাই।
হ্যাঁ আচ্ছা আজকে নিয়ে নেন মাশাআল্লাহ, একদম থাকবে অনলি মাত্র 1800।
আজকে যা দিছি নেন, হ্যাঁ একই কবুতর নেন, সমস্যা নেই। 1800 টাকা।
ভাই আগুন ঝরানো একটা জোড়া কবুতর আফসান। একসময় কিন্তু এগুলা কবুতর অনেক অনেক ডিমান্ডারি ছিল, এখন 20 থেকে 25 হাজার টাকা জোড়া ছিল।
শুধু ডিমান্ড না ভাই, 20 থেকে 25 হাজার টাকা জোড়া ছিল।
হ্যাঁ অবশ্য অনেকে ডিম খোঁজার জন্য কিন্তু চিল্লা পাল্লা করছে, ভাই ডিম আমার লাগবেই।
আর ডাবল বারের এক ঠোঁট দুইটারই কিন্তু কালো, সেম চোখ, কোনো কিন্তু আউলা যাওয়ার সিস্টেম নাই, ঠিক আছে?
দেখেন আচ্ছা এই দেখেন, দেখছেন,
একবার গলা থেকে মাথা পর্যন্ত একই অবস্থা।
মানে যারা চিনেন জানেন দেখলে বুঝতে পারবেন। তো এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
দাম ভাই ঈদের আগে ছিল 3500, আজকে নিলে 1800।
মাত্র 1800 টাকা আফসান ডাবল বারের রেসার।
রেসার কবুতর 1800 টাকা।
কি কন ভাই, অবিশ্বাস্য। দেখছেন এত কম দাম ডাউন শেপের কবুতর।
আরো পাবেন, আরো পাবেন, যারা আমার থেকে কবুতর নিবেন সামনে ভিডিওতে আরো কম পাবেন যদি এগুলো বিক্রি হয়।
হ্যাঁ
এরপরে আমি যেগুলো আনবো চেষ্টা করবো আরো কমে দেওয়ার জন্য আপনাদের।
আরো কম দামে পাবেন আলহামদুলিল্লাহ। দর্শক ভালো লাগলো শিবলু ভাইয়ের কথা বলান, যদি আপনারা ভালো লাগে এই জোড়াটাও নিয়ে নেবেন, দাম থাকবে অনলি মাত্র এক দাম, ফিক্সড প্রাইস 1800 টাকা।
1800 টাকা।
প্রত্যেকটা কবুতরে দেখতেছি মাসটা ডিম নালে বাচ্চা আলহামদুলিল্লাহ আছে, সব উপরওয়ালার ইচ্ছা। দেখেন মুখী কবুতর একদমই ছোট্ট একটা বাচ্চা নিয়ে বসে আছে হাড়িতে, মাদি।
ভাই আরেকটা ডিম মানে হারিয়ে দেওয়ার আগে পারছে তো, ওইটা ভেঙে ফেলাইছে, ঠিক আছে?
হুম হুম
একটা ডিম রাখছি, একটাই বাচ্চা করছে।
আচ্ছা, তো এইটা বাচ্চা সহ কেমন দাম থাকবে ভাই?
হ্যাঁ ভাই মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকায় মুখী, তো বাচ্চা সহ
মুক্তি কবুতর, মুক্তি বললে ভুল হবে। দেখেন এটা ফিটনেসটা কি দেখছেন, স্বাস্থ্য দেখেন, আর খুব ভালো ডিম বাচ্চা করে ভাই।
ফিটনেস দেখছেন কষা মাশাআল্লাহ, অসাধারণ একটা জোড়া, দাম থাকবে অনলি মাত্র একদম 1200 টাকায়।
1200 টাকা, মাত্র 1200।
সে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরো এক জোড়া বুক সাদা, মানে কি বলো বুক সাদা পাখা ল্যাঞ্জা পুরোটাই সাদা, সাদাই সাদা আকাশি কালারের মধ্যে, সবজি না, হ্যাঁ এটা হচ্ছে আকাশি
এটা কিন্তু আকাশি ভাই, এটা কিন্তু সবজি না। অনেকগুলো আছে সবজি কালার গোল্লা এবং আকাশি কালার গোল্লা। আকাশি গুলো ওভার লাইট, এটা কিন্তু ওভার লাইটের ডিম পারছে।
ওভারলাইট। অবশ্যই অবশ্যই একটা ডিম অলরেডি দিয়ে দিচ্ছে। তো ভাই এই জোড়াটা ডিম সহ কত টাকা চাচ্ছেন?
অনেকে তো বলে যে ভাই ডিম পারছে কিনা গ্যারান্টি আছে কিনা, না ডিম একটা সাথেই নিবেন, আজকে না কালকে একটা পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই জোড়ার দাম পড়বে একদম, দামাদামি করবেন না, 2500 টাকা,
2500 2500 একদম ফিক্সড প্রাইস মাশাআল্লাহ।
2500 টাকা ফিক্সড প্রাইস।
তো দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া রাসগোলার কালেকশন। এটা কিন্তু আমাদের সেই গোপালগঞ্জের বড় পায়রা, আর এটা হচ্ছে রাসগোলার নর।
এটা গোপালগঞ্জের বড় পায়রা। হ্যাঁ
হ্যাঁ আপাতত জোড়া দেওয়া আছে। আর এটা কালারটাও কিন্তু অ্যালমন্ড কালার মধ্যে দেখেন, এই যে অনেক সুন্দর একটা সিঙ্গেল একটা নর, আর তার সাথে একটা মাদিগত পায়ের মোজারা দেখছেন। যাই হোক, আজকে একটার দাম থাকবে না দুটার দাম থাকবে?
ভাই সিঙ্গেল নিলেও নিতে পারবেন, ডাবল নিলেও নিতে পারবেন, সমস্যা নেই,
এই তো সুন্দর কথা, যার যেমন লাগে।
যার যেমন লাগে।
আচ্ছা ভাই, সিঙ্গেলের মাদিটা কত টাকা যাচ্ছেন?
মাদিটা 1500 টাকা ভাই, আর নটটা 1000 টাকা।
1500 টাকা, নরটা 1000, দাম থাকছে মাত্র 2500।
হ্যাঁ, জোড়া নিলে 2200 টাকা, জোড়া নিলে 2200 টাকা।
কি কর, মাত্র 2200 টাকা? মাশাআল্লাহ, অনলি মাত্র 2200 টাকায় গোপালগঞ্জের কবুতর। দর্শক একেবারে দেখার মতো, আর নর ভাই অ্যাক্টিভিটি দেখলে মাথা নষ্ট, দেখছেন অস্থির একটা কালেকশন, অনলি মাত্র
সিঙ্গেল নট নিলে 1000, মাদি নিলে 1500, জোড়া নিলে 2200।
দেখছেন। আর কি চান
আর কিছু চাওয়ার নেই ভাই।
দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভেলভেট শিল, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আর এটা দেখেন ভেলভেট শিলের, এটা নর্মাদি, দেখছেন দেখছেন চাওয়ানি, তা বুলবার লেস, মাশাআল্লাহ।
নর। হ্যাঁ, ব্লু ব্যালেন্স নর।
নর এটা কত টাকা যাচ্ছেন ভাই?
এগুলো ভাই দাম কি বলবো, একটা নরের দাম 5000 টাকা আছে বর্তমান বাজারে।
আচ্ছা আচ্ছা,
আজকে যদি কেউ নেয় নটটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা নটটা।
সিঙ্গেল নটটা মাত্র 1500 টাকা। ঠিকই শুনছেন, দ্রুত যোগাযোগ করবেন। এক জোড়াই আছে, এক পিসই আছে।
ভাই আমার এই নটটা ভালো লাগছে ভাই, এই যে এই নটটা, হ্যাঁ হ্যাঁ কলসি এটা ভালো লাগছে আমার ভাই।
আর এই যে কালো যেটা কলসি গলা, এই নটটা পড়বে ভাই একদম 800 টাকা, মাত্র 800 টাকা।
মাত্র 800।
এই যে খয়রা গলা আছে একটা, গোল্ডেন খয়রা গলা পুরান জাতের মধ্যে।
খয়েরি গলা একটা আছে দেখেন, ওরে বাবা পুরান জাতের কোয়ালিটি দেখছেন,
হ্যাঁ, বোট ঠোঁটের পুরান জাতের মধ্যে। এটা যদি কেউ নেয় 1000 টাকা, মাত্র 1000।
মাত্র 1000। ঠিকই শুনছেন দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই এই যে উপরে দূরে দেখা যাচ্ছে ভাই, এটা কি?
হ্যাঁ ভাই, হ্যাঁ, উপরেরটাও নর, নিচেরটাও নর।
এটা ননামাদি? এটাও নয়, এটা হচ্ছে কালো গোল্লা,
হ্যাঁ, কালো গোল্লার নটটা যদি কেউ নেয় মাত্র 200 টাকা পিস
মাত্র 200 টাকা পিস। করে আল্লাহ, একদম।
একদম। আর দুইটা যদি কেউ নেয় 600 টাকা।
এইটার সাথে এইটা নিলে দাম থাকবে অনলি মাত্র 600।
হ্যাঁ, দুইটা একসাথে 600 টাকা, ওটা 400, এটা 200,
আচ্ছা যদি এই একটা যদি নিয়ে নেই মাশা, তাও একটা সুযোগ আছে।
400 টাকা।
হ্যাঁ তো দর্শক যার যেটা লাগবে ধাপড়িতে কিন্তু অনেক কালেকশন আছে, ধৈর্য সহকারে দেখে নেবেন ইনশাআল্লাহ, যার যেটা পছন্দ হয়।
হ্যাঁ
ঠিক বন্ধুগণ, আমার দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া। সচরাচর এই কালারে এই কবুতরগুলো খুব কম পাওয়া যায়, আর যারা চিনেন তারা দেখলে বুঝতে পারেন। চোখগুলো দেখেন, এটা খুবই খুবই হাই ফ্লায়ার একটা কবুতর। হ্যাঁ এটা কিন্তু বাইরের একটা কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
অনেক সুন্দর একটা কবুতর, দীর্ঘ সময়, হ্যাঁ দীর্ঘ সময় এটা উড়াইতে পারবেন যারা চিনেন।
বাংলাদেশি গিরিবাজ তো এরকম কেউ দেখে নাই, আমার মনে হয় না কেউ দেখছে।
না না,
অ্যালমন্ড কালারের মধ্যে, সিলভার কালারের মধ্যে এরকম গিরিবাজ কেউ দেখে নাই।
আচ্ছা
যদি কেউ এই দুইটা নিতে চায়, এটা এখন ডিম বাচ্চা করে একবার নতুন, ঠিক আছে, এই জোড়াটা পড়বে মাত্র আছে 1200 টাকা,
আচ্ছা আচ্ছা, কি কর, মাত্র 1200 এই গিরিবাজটা?
1200 টাকা। ভাই অনেকে আইনা বলে ইরানি, অনেকে আইনা বলে পাকিস্তানি, আমার দরকার নাই, না আমার দরকার নাই।
ভাই আসলে এটা ইরানি কবুতরই, কিন্তু আমরা আজকে বাংলাদেশি গিরিবাজ।
আমার যা কিনা আনছি, 1000 কিনা আনছি 1200 বেচালাম, 1200 অনলি, একদম দ্রুত নেবেন ভাই।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, অনলি মাত্র 1200 ফিক্সড একদম।
আর ডিম বাচ্চা করেন, একবার নতুন ডিম বাচ্চা করুন।
ভাই রে ভাই, দেখেন কালদম কাকে বলে, দেখছেন? ইস, সেই একটা সুন্দর একটা জোড়া, সাইজ কোয়ালিটি কালারটা দেখেন,
ভাই আপনার এই ভিডিওটা যদি আমার ইন্ডিয়ান ভাইদের কাছে পৌঁছায়, যারা আমাদের ইন্ডিয়ান কিছু কালদমের পার্টি আছে, এই মানুষগুলো সবার আগে এটা বুক করে ফেলাইবে।
থাকবে না। হ্যাঁ হ্যাঁ অবশ্যই
এটা আবার লাল দম, কালদম না।
লাল দম।
হ্যাঁ, মাদিটা লাল দম, নটটা সিলভার দম,
আচ্ছা আচ্ছা, একের ভিতরে দুই।
একের মধ্যে দুই,
দেখছেন সিলভার দমের নর আর লাল দমের হচ্ছে মাদি।
কোনো ফাটা ফুটা নাই, একবার ফ্রেশ।
মাশাআল্লাহ, বাচ্চা তো মনে হয় সিলভার দমে আসে, তাই না ভাই?
যেইটা আসুক ভাই দুইটাই ফুল চাহিদা।
যাক আলহামদুলিল্লাহ,
লাল দম আসলে তো কথাই নেই, সিলভার দম আসলে তো মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। এটা কেমন দাম থাকবে ভাই?
এটার দাম ভাই ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। হ্যাঁ আচ্ছা, সেল করবেন কত না আলোচনা রাখবেন।
হ্যাঁ, আলোচনা রাখবো, ধরেন একটু দেখা দিল আসটা,
এই যে পয়েন্টটা এসে এবার। হ্যাঁ
কারণ ৮,০০০ টাকা চাইছি, অনেকে আবার আমার বকা শুরু করবে কমেন্ট বক্সের মধ্যে আইসা, ঠিক আছে? তো শিবলু গাঁজা খাইছে, ঠিক আছে? না ভাই গাঁজা খাইনি, এই যে কবুতর দেখেন, ঠিক আছে?
লাল দম কি এমনি বলা হয়? দেখেন
কবুতর দেখে টাকা দিল, দেখছেন?
আমাদের কথা চেহারা দেখে না।
হ্যাঁ, 2 4 6 8 10 12 দম আছে এটাতে। আর আপনার নটটায় আছে মনে হয় 13 দম।
মাশাআল্লাহ, 12 দমের। আচ্ছা, এটা কিন্তু সিলমারা নর, তাই না ভাই?
হ্যাঁ, সিলভার নর, এগুলো পাল্লার নর ভাই। দেখেন আমার 2000 ধরে রাখতে পারতাছি না।
এটা হচ্ছে পার্লার নর,
এই দেখেন খোবাটা দেখেন ভাই, খোবাটা দেখেন, দেখছেন?
দেখছেন? উফ, চোখ শেপগুলো দেখেন, মারাত্মক লেভেল জিনিস একটা।
মারাত্মক লেভেলের জিনিস ভাই। আর এই যে 2 4 6 8 7 8 9 10 11টা আছে, দুই ফাঁকে দুইটা কিন্তু পড়ে গেছে, দেখছেন?
অবশ্যই অবশ্যই, মানে 13 দমের হবে।
13 দমের কবুতর, 13 দমের কবুতর পাওয়াই যায় না।
মাশাআল্লাহ,
আর কি সাইজ দেখেন আপনারা।
অসাধারণ। তো দর্শক, যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যাদের এই পছন্দ হবে অবশ্যই আলোচনা করে এটা নিতে পারবেন। কেন নিতে পারবেন? অবশ্যই নিতে পারবেন ভাই। 2 4 20 জোড়া পাল্লা দরকার না, একটা পাল্লা লাইনের কবুতর পাওয়া মানে বিশাল বিশাল অনেক কিছু। দর্শক, এটা বিডারের কাছ থেকে নিতে দেবেন, বলবে ভাই 20,000 টাকা দেন নটটা, ভাই 10,000 টাকা দেন মাদিটা,
না না ভাই শোনেন, আপনি ভালো একটা বিড়ালের কাছ থেকে অনেকে নেয় চুপি চুপি, নেওয়ার পরে বুঝে যে কি আনছে।
কি আনছে। অবশ্যই অবশ্যই
ডিম বাচ্চা গ্যারান্টি দিব ভাই, ৮,০০০ টাকা চাওয়া দাম, নিলে ফোন করেন দিব, সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই, বাকিটা আলোচনায়।
আলোচনা।